তামিম ইকবাল অসুস্থ, নেই তার বন্ধু বান্ধব, আছে তার আসল শুভাকাঙ্ক্ষী যারা, যারা তামিমকে সত্যিকারের ভালোবাসতেন, তামিমের জন্য ছুটে আসছেন মেডিকেলে। যেমন মাহমুদুল্লাহ রিয়াদ, যেমন মুশফিকুর রহিম, বিভিন্ন কোচ, ক্রিকেট বোর্ডের সভাপতি, সবাই তার জন্য ছুটে আসছেন। কিন্তু ছুটে আসতে পারছেন না তার প্রাণপ্রিয় বন্ধু সাকিব আল হাসান। এটা ভুলে যায়েন না, যেই তামিমের পিছনে আপনি এতটা শত্রুতা করেছিলেন, সেই তামিম আপনাকে অনেকটা লেভেলে উঠার অপেক্ষায় ছিল। আজকে তামিম যখন অসুস্থ মেডিকেলে, আপনি খবর নিতে পারছেন কি? দর্শক জনগণ, আপনারাই জানাবেন যে সাকিব আল হাসান এত কাছের মানুষ হয়েও তার কি খবর নিয়েছেন নাকি নেন নাই? আজকে দেখা যায় যে মানুষ বিপদে পড়লে আসলে কে কার বন্ধু, সেটাই প্রকৃত চরিত্রটুকু খুঁজে বের করা যায়। যেই মুশিকে আমরা সবাই বলতাম যে উনি তামিমের থেকে একটু আলাদা, কিন্তু সব তামিমের কাছের দুজন মানুষকেই সবার আগে দেখা গেছে, সেটা কিটা মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। দুজনেই ছুটে এলেন মেডিকেলে, কাতরাতে কাতরাতে চোখে অঝরে বৃষ্টির মতো যা ঝরতে যাচ্ছে, কিন্তু বুঝতে দিচ্ছেন না। তামিমের স্ত্রী ছটপট করছেন, তাকে সান্ত্বনা দিতে মুশফিকুর রহিম এবং বর্তমানে বাংলাদেশের যে হিরো যাকে আমরা বলি মাহমুদুল্লাহ রিয়াদ, উনি ছুটে এসেছেন। আজকে ভাই সবাইকে একদিন মরতে হবে, কিন্তু প্রশ্ন এখানেই যে আজকে যখন তামিম ইকবাল অসুস্থ হয়ে মেডিকেলে হার্টের রিং পরানো হয়েছে, তখন তার কাছের সমস্ত যারা লোক ছিল তারা কতটা সময় তার কাছে দিয়েছে তা অনেকেই আমরা হয়তো জানি না। তবে সবচাইতে কাছের লোক যারা, যারা আপন, তারাই তার কাছে ছুটে আসছেন। আজকে তামিমের বিপদে যারা তার পাশে ছিলেন তারাই তার প্রকৃত বন্ধু। তামিমকে কতটুকু ভালোবাসেন যারা বর্তমানে তার শুভাকাঙ্ক্ষী আছেন, আজকের এই অসুস্থতার পিছনেই যা ঘটেছে তা দেখে সবাই আহা করেছে। কেননা তামিম যে বর্তমানে একজন ভালো মানের একজন মানুষ, ভালো মনের মানুষ, সেই মানুষটাকে সবাই চিনেন এবং সবাই প্রাণ খুলে তার জন্য দোয়া করেছেন যে তামিম খুব শীঘ্রই সুস্থ হয়ে ফিরে আসুক সবার মাঝে, এটাই সবার প্রত্যাশা। কেননা এই খান সাহেব সবারই মন জয় করে রেখেছেন, তাই সবাই দোয়া করছেন তার জন্য। আল্লাহ তাআলা তামিমকে অবশ্যই আবারও আগের মতো সুস্থ করবেন, এটাই আশা করছেন, এটাই সবার কামনা। কেননা তামিমের মতো আরেকজন তামিম আর বাংলাদেশে কখনো তৈরি হবে না। তাই আল্লাহ তাআলা যেন তামিমকে আরও দীর্ঘায়ু বাঁচার কামনা করছে তার শুভাকাঙ্ক্ষীরা। দর্শক অবশ্যই তামিমের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি অবশ্যই।